রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামো সংস্কারে নাগরিক উদ্যোগ শীর্ষক আলোচনার আয়োজন করে নাগরিক কোয়ালিশন। এতে অংশ নেন সরকারের উপদেষ্টা, রাজনীতিবিদ এবং বিশিষ্টজনেরা। সংবিধান সংশোধনে সাত দফা প্রস্তাবনা পেশ করে প্ল্যাটফর্মটি।
সাতটি সুস্পষ্ট।
আলোচনায় অংশ নিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ক্ষমতার ভারসাম্য এবং বিকেন্দ্রীকরণের মতো মৌলিক সংস্কার নিয়ে ঐকমত্য না হলে গণতান্ত্রিক ধারা সচল হবে না। আর জামায়াত নেতা সেলিম উদ্দিন বলেন, দ্রুত নির্বাচনের চেয়ে সুষ্ঠু নির্বাচনের পথ তৈরি করা জরুরি।
ভোটের জন্য তো পাগল না হয়, ভোটটা কিভাবে সুষ্ঠু হইতে পারে, নিরপেক্ষ হইতে পারে, এই জায়গায় রাজনৈতিক দলকে, সুশীল সমাজকে, সবাইকে এগিয়ে আসতে হবে।
বিগত সময়ে এই সংবিধান মানুষের মানবাধিকার রক্ষা করতে পারেনি। গণঅভ্যুত্থানের পরে এত মানুষ রক্ত দিয়েছে, তারপরও আমরা সংবিধানকে মৌলিকভাবে পরিবর্তনের জন্য সম্মত হতে পারছি না, এটা আমাদের জন্য দুঃখজনক।
Awami League এর কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তকে সাধুবাদ জানান BNP র স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed. কয়েক মাস আগে BNP এ দাবি জানিয়েছিল, কিন্তু সরকার আমলে নেয়নি অভিযোগ করে তিনি বলেন, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করলে বিব্রতকর পরিস্থিতি তৈরি হতে পারে।
আমাদের দলের যে বিভিন্ন রকমের বক্তব্য থাকে দেশের পক্ষে এবং জনগণের পক্ষে, এই বিষয়গুলো যেন যথাসময়ে আমলে নেন। মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা আগেও অনুরোধ করেছি যেন উনি একটা রোড ম্যাপ প্রদান করেন খুব শীঘ্র।
অনুষ্ঠানে ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রীয়াজ বলেন, বিদ্যমান সংবিধানেই স্বৈরতন্ত্র হয়ে ওঠার সুযোগ আছে। এ সময় জাতীয় সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর ঐক্যের উপর জোর দেন কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার।
পরিবর্তনের জন্যই আমাদের রাষ্ট্র মেরামত করতে হবে। তাহলে তো আবারও সেই স্বৈরাচারের ফিরে আসার আমরা কি সেই সম্ভাবনাকে উড়িয়ে দিতে পারি?
রাষ্ট্রপতির ক্ষমতা, প্রধানমন্ত্রীর ক্ষমতা, ব্যক্তির আধিপত্য, সবকিছু মিলেই ফ্যাসিবাদী শাসন তৈরি হয়েছে। সংবিধানের মধ্যে কোন রকম বাধা ছিল না একজন শেখ হাসিনা তৈরি হওয়ার।
অনুষ্ঠানে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, শুধু সংবিধানের কারণেই ফ্যাসিস্ট সরকার তৈরি হয় না, সব উত্তর সংবিধানে না খুঁজে ছোট ছোট আইনের মাধ্যমেও বড় সমাধান করা যায়।
সব উত্তর সংবিধানে খুঁজেন না, এটা হচ্ছে আমার ঐকান্তিক অনুরোধ। ছোট ছোট লয়ের মাধ্যমে বিরাট পরিবর্তন করা যায়।
অনুষ্ঠানে আগামীর বাংলাদেশ বিনির্মাণে সব রাজনৈতিক দল এবং গণতন্ত্রকামী মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বক্তারা।
আত্মসমালোচনা কত আছে সেটা তারা কত।
হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।